এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
নরসিংদী সদর উপজেলাধীন পাঁচদোনা চরপাড়া এলাকায় আলহাজ ওসমান গাজী ফাউন্ডেশনের কার্যক্রম শুরু। ফাউন্ডেশনের প্রাথমিক ফান্ডিং হিসেবে প্রতিষ্ঠাতা এবং স্পেন প্রবাসী বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সভাপতি সাজিদুর রহমান সোহেল এর তহবিল থেকে লাখ টাকা অনুদান দিয়ে যাত্রা শুরু করেছে। সোমবার বিকেলে পাটোয়া চৌরাস্তার মোড়ে নগদ অর্থ প্রদান অনুষ্ঠানের আয়োজন করে গাজী ফাউন্ডেশন। অনুষ্ঠানে ৩২ জন অসচ্ছল বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, নারী পুরুষের মাঝে নগদ ৩,০০০ টাকা ত্রিমাসিক ভাতা প্রদান করা হয়। ওসমান গাজী ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম গাজীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সভাপতি এবং ওসমান গাজী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবুল কালাম গাজী, ফাউন্ডেশন এর উপদেষ্টা আহসানুল হক রুমেল, পলাশ উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক শাকিল আহমেদ, ওসমান গাজী ফাউন্ডেশন এর অর্থ সম্পাদক নাসির উদ্দিন মাস্টার, ওসমান গাজী ফাউন্ডেশন এর সহসভাপতি আমিনউদ্দিন দুদু, দপ্তর সম্পাদক ফারুক মিয়া, সদস্য সচিব মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সদস্য সচিব রিপন মোল্লা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। নগদ অর্থ প্রদান অনুষ্ঠান সঞ্চালনা করে সদস্য সচিব মনিরুজ্জামান ইমন।